আজকে অনৈক্যের কারণে পরিস্থিতি কোথায় চলে গেছে যে ভাগওয়া লাভ ট্রাপ আমাদের সমাজের মধ্যে অক্টোপাসের মতো জর্জরিত করে ফেলেছে আমাদের সমাজকে। হিন্দু অমুসলিম যুবকেরা বেছে বেছে বিভিন্ন সুন্দরী নারী যুবতী তাদেরকে মার্ক করে, চিহ্নিত করে, তাদের পিছে লেগে তাদেরকে ভালোবাসার ছলনা দিয়ে একটা সময় নিজের অধীনে নিয়ে তাদের সাথে জিনা ব্যভিচার ধর্ষণ করে তাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। আমাদের অনেকের কারণে, কথা বলেন ঠিক না? এই যে মৌচাক গাজীপুরে তেরো বছরের এক মেয়েটাকে তিন দিন রেখে লাগাতার যেভাবে তার সাথে অপকর্ম অন্যায় করেছে, কোন মুসলমানের বাচ্চা তো এটা সহ্য করতে পারে না। আমাদের ঐক্যের প্রাচীর গড়ে তুলতে হবে। মুসলমান ওই মেয়ের ইজ্জতের পরে হামলা মানে আমি চিন্তা করি আমার ঘরেও তো তেরো বছর বয়স একটা মেয়ে আছে, আমার মেয়ের সাথে যদি এমন কিছু দুর্ঘটনা ঘটতো আমি কি করে নিজেকে সামলাতে পারতাম? দেখবেন মেইন কোন পত্রিকায় এর নিউজ নেই, কোন চ্যানেল এগুলো প্রচার করে না, কোন নেতা এটা নিয়ে কথা বলে না, কথা বলে মুষ্টিমেয় কিছু আলেম উলামা আর আপনার আমরা। অথচ উচিত ছিল মুসলমান জাতিগতভাবে জেগে উঠবে যে না, এইরকম কোন অন্যায় করতে দেওয়া যাবে না। আমরা এই অন্যায়ের প্রতিবাদ জানাই, আগামীতে যেন এই অন্যায় না ঘটে এজন্য আমরা সোচ্চার হই। নিজেদের বাচ্চাগুলো কোথায় যায়, কার সাথে মিলে না মিশে, এগুলো খুব খেয়াল করি। আমরা যেই টেলিভিশন চ্যানেল ইত্যাদির মাধ্যমে তাদের বিনোদন দিচ্ছি, এই বিনোদন তাদেরকে কিন্তু অন্যায় রাস্তার দিকে নিয়ে যাচ্ছে। ধর্মীয় বুঝের অভাব তাদের মধ্যে আছে, গাইডলাইন আমাদের দুর্বল হওয়ার কারণে এই সুযোগগুলো অমুসলিমরা নিচ্ছে। আমরা সবাই মিলে সোচ্চার হই, আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। আল্লাহ পাক আমাদের পরস্পরের অনৈক্য দূর করে আমাদের মধ্যে ঐক্য গড়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।